হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার বিনোদপুর চৌকা সীমান্তে। এখানে মূলত দুপুর থেকে, দুপুর বললে ভুল হবে, বেলা বারোটার দিক থেকে উত্তেজনা সৃষ্টি হয়। মূলত উত্তেজনা সৃষ্টি হওয়ার কারণ হচ্ছে, স্থানীয়রা যেভাবে আমাদের বলছেন, বিএসএফ প্রায় ছয়শো জন ভারতীয় নাগরিক নিয়ে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করেছিলেন এবং তারা বাংলাদেশি আম গাছ সহ বিভিন্ন ধরনের ফসল নষ্ট করেছেন। এ সময় এক বিজিবি সদস্যের আঙ্গুল কেটে দিয়েছেন বলেও জানিয়েছেন স্থানীয়রা। এখন মোটামুটি পরিস্থিতি শান্ত, তবে সন্ধ্যা নেমে আসছে, কিছুক্ষণ পরে এই লাইট আর থাকবে না। তবে বিজিবি এবং ওপারের বিএসএফ এখন বর্তমান একদম মুখোমুখি অবস্থায় আছেন। বাংলাদেশের অভ্যন্তরে বাংলাদেশি নাগরিকরা ভিড় করতেছেন। আমরা যদি একটু আপনাদের দেখাই, এই আশেপাশে অনেক নাগরিক রয়েছেন যারা বাংলাদেশকে ভালোবেসে মূলত এখানে এসেছেন। আমাদের আমরা দেখতে পাচ্ছি যে বিএসএফ ওপারে অবস্থান করছেন আর বাংলাদেশের অভ্যন্তরে বিজিবি মূলত পাহারা দিচ্ছেন। একটু আগেই মূলত বিজিবির সিওর সাথে আমাদের কথা হয়েছে। তিনি আমাদেরকে জানিয়েছেন যে বর্তমান পরিস্থিতি শান্ত, তবে তারা ফ্ল্যাগ মিটিংয়ের মাধ্যমে মূলত বিএসএফ এর সাথে কথা বলেছেন। তারা তাদের যে নাগরিকরা রয়েছিলেন, ভারতীয় নাগরিকরা, তারা ভারতের অভ্যন্তরে ফিরে গেছেন, কিন্তু বাংলাদেশি নাগরিকরা এখন পর্যন্ত শত শত নাগরিক এখানে অবস্থান নিয়েছেন। আরেকটি যদি আপনাদেরকে আমি বলি, মূলত আমরা বিগত দিনে দেখেছি যে টিয়ার গ্যাস এবং বিভিন্ন ধরনের গোলা বারুদ কিন্তু বাংলাদেশে ব্যবহার হতো। তবে আজকে আমার জীবনের প্রথম দেখলাম যে সীমান্ত এলাকায় বিএসএফ এবং ভারতীয় নাগরিকরা মূলত ককটেলবাজি করেছেন। ককটেল ছাড়াও মূলত তারা তীর ধনুক দিয়ে বাংলাদেশিদের আঘাত করার চেষ্টা করেছেন। এ সময় কয়েকজন কয়েকজন স্থানীয় বাসিন্দা আহত হয়েছেন। এছাড়াও তারা তীর ধনুক যে মেরেছিলেন এটির জ্বলন্ত প্রমাণ পাওয়া গেছে। এক বিজিবির একটি আঙ্গুল উড়ে গেছে প্রায়, আর কয়েকজন স্থানীয় বাসিন্দাও গুরুতর আহত হয়েছেন, যাদেরকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই ছিল এই চৌকা সীমান্তর শেষ খবরাখবর। ধন্যবাদ।